যারা দীর্ঘদিন ধরে হস্তমৈথুন করছেন বা মাস্টারবেশন করছেন বা এই হস্তমৈথুন করার ফলে আপনার পেনিস অকেজো হয়ে গেছে, পেনিস আর আগের মতো হচ্ছে দাঁড়ায় না, পেনিস আগের মতো আর শক্ত হয় না। তো বন্ধুরা, আপনাদের পেনিসকে শক্ত করার জন্য আপনার পেনিসকে তো বন্ধুরা, আপনার পেনিসকে আগের মতো শক্তিশালী করার জন্য আমরা যেভাবে তেলটি ব্যবহার করতেছি, তো ঠিক এইভাবে আপনারা মালিশ করবেন। আর এটি হচ্ছে কোনো সাধারণ তেল না, এটা একটা মহা শক্তিশালী তেল, সেটা হচ্ছে জোঁকের তেল। তো বন্ধুরা, আপনারা আপনাদের পেনিসের ঠিক গোড়ার এখানে এইভাবে লাগাবেন আর আস্তে আস্তে করে এইভাবে মালিশ করবেন। মালিশ করতে করতে যখন উত্তেজনা ভাব চলে আসবে তখন কিন্তু বন্ধ রাখবেন, তা নাহলে হচ্ছে আপনার দ্রুত বীর্যপাত হতে পারে। তো বন্ধুরা, তো আমি হচ্ছে যে তেলটার নাম বললাম এটা হচ্ছে জোঁকের তেল। তো ঠিক এইভাবে আপনারা জোঁকের তেলটি আপনাদের পেনিসে লাগাবেন। তো হচ্ছে যারা দীর্ঘদিন ধরে হস্তমৈথুন করছেন বা মাস্টারবেশন করছেন, তো দীর্ঘদিন ধরে হস্তমৈথুন বা মাস্টারবেশন করার ফলে আপনার পেনিসের মধ্যে হচ্ছে কি মানে শীতলতা চলে আসছে বা আপনার পেনিসের রগগুলো হচ্ছে কি নিস্তেজ হয়ে গেছে, আর পেনিস আগের মতো দাঁড়ায় না, যাতে আপনি ধৈর্যভঙ্গে পড়ে গেছেন। তো আপনার এই ধৈর্যভঙ্গ থেকে কাটানোর জন্য বা আপনার পেনিসে যে শীতলতা আছে এই শীতলতা দূর করার জন্য, আপনার পেনিসে যে দুর্বল আছে এই দুর্বল থেকে মুক্তি পাওয়ার জন্য আপনারা এই জোঁকের তেল আপনাদের পেনিসে সুন্দর করে লাগাবেন। তো আমরা যেভাবে লাগাচ্ছি তো ঠিক সেভাবে আপনারা লাগাবেন। তো এইভাবে 10 থেকে 15 দিন আপনারা যখন টানা লাগাবেন, দেখবেন আপনার পেনিসের মধ্যে একটা শক্তি, মানে জাদুকরী শক্তি চলে আসে। তো বন্ধুরা, পেনিসে তেল লাগাবেন ঠিক আছে, ভালো কথা। এর পাশাপাশি আপনারা ডিম, দুধ, কাঁচা কলা বা হচ্ছে আপনার কলা, খেজুর, কিশমিশ এগুলো খাবেন। তো তেলটি লাগার নিয়ম হচ্ছে গোড়ার দিকে লাগাবেন আর আস্তে আস্তে এইভাবে টানবেন। তো অবশ্যই আমরা যেভাবে বলতেছি তো ঠিক এইভাবে আপনারা লাগাবেন জোঁকের তেল। তো এই জোঁকের তেল মানে নিচে গোড়ার দিকে লাগাবেন আর আস্তে আস্তে এইভাবে মালিশ করবেন। দেখবেন আপনার পেনিসের মধ্যে মানে আগা যদি মোটা থাকে, গোড়া যদি চিকন থাকে এটাও কেটে যাবে। লিঙ্গের মধ্যে যদি আগা বাঁকা থাকে এটাও কেটে যাবে। আর লিঙ্গ একদম সোজা বা সোজা হয়ে থাকবে আর কি। তো যাদের পেনিস মানে দুর্বল বা যাদের পেনিসে মানে এই হস্তমৈথুন করার ফলে মানে রগগুলো হচ্ছে কি মানে নিস্তেজ হয়ে গেছে, তো নিস্তেজ রগগুলো সচল করার জন্য ঠিক এইভাবে আপনারা তেলটা মালিশ করবেন। তো মালিশ করার পর বেশি ফির ঘষাঘষি করা যাবে না, বেশি ঘষাঘষি করলে আপনার পেনিস থেকে হচ্ছে দ্রুত মানে বীর্যপাত হওয়ার সম্ভাবনা থাকবে। তো বন্ধুরা, আপনারা আপনাদের পেনিসে ঠিক আমরা যেভাবে বললাম, তো এভাবে আপনারা আপনাদের পেনিসে সুন্দর করে লাগাবেন। আর এদিকে যে খাওয়াগুলো আছে, মানে ভালো ভালো খাওয়া, যেমন হচ্ছে ডিম, দুধ, কলা, খেজুর, কিশমিশ, তো কমলা, আপেল, মানে এই খাবারগুলো আপনারা খাবেন। তো এইগুলো খাওয়া যখন খাইবেন তখন আপনার শরীরে একটা কিন্তু শক্তি মানে বিরাজ করবে। আর শুধু তেল মাখলেই হবে না, তেল মাখার পাশাপাশি আপনারা এই খাওয়াগুলো আপনাকে খেতে হবে। তো বন্ধুরা, যারা আমাদের চ্যানেলে নিয়মিত ভিডিও দেখেন, অবশ্যই যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা এই সমস্যায় ভুগতেছেন আমাদেরকে কমেন্ট করবেন। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।